সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। দর্শক আপনারা দেখছেন কৃষি টিভি পাইকগাছা। আজ ছাব্বিশে মে রোজ রবিবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে চাঁদখালী পশুহাটে। চাঁদখালী পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন খোকন ভাই। খোকন ভাই আর চাঁদখালী পশুহাটে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছেন ভাই?
ভাই এখানে আছে আপনার আর হলো ষোলো পিস আছে।
ষোলো পিস আছে, সবগুলো তো কুরবানির উপযোগী এবং এখানে হচ্ছে কালারফুল
জি হ্যাঁ করবো না, পারফেক্ট রেডি মাল, কালার একটা মাল সাদা নাই, সুস্থ সবল ভাই।
এবং সবগুলো তো সুস্থ সবল আছে। ভাই আজকে যে দেখতে পাচ্ছি তো ঘূর্ণিঝড়ের একটা সংকেত চলতেছে এই খুলনা জেলায়, এখন এই উপকূলীয় অঞ্চলে, সেক্ষেত্রে কি আজকে একটু দাম কি রিজনেবল হবে?
ইন্টারেস্ট দাম ঝড় হবে না তো, আকাশ পরিষ্কার আছে ভাই, সংবাদে বল।
তারপরেও মানে একটা একটা ঝড়ের অফার হবে তো আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ ছাড় থাকবে, হাসিল ফ্রি, হাসিল ফ্রি।
তাহলে আজকে ছাড় থাকবে, আজকে কিনলে হাসিল ফ্রি ভাই।
কাল কালকেও যে আঠারোটার দাম ওরও আছে ফ্রি ফ্রি, এরপরে সাতাশে চাও আসছিস এখন তারও হাসিল ফ্রি।
হ্যাঁ তা তো দেখছি আমরা। এবার আজকের প্যাকেজ তো প্রথম এটা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
প্রথম এটা ভাই, এটা দাম চাচ্ছে সাতাশি হাজার,
এটা কয় দাঁতের?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ পঁচাশি ভাড়া দিতে হবে ভাই।
এর বেচা বিক্রি কেমন ভাই?
হ্যাঁ এ আপনার তিন মন দশ কেজি ওজন আছে।
পঁচাশির উপরে দেওয়া লাগবে, তিন মন দশ কেজি।
হ্যাঁ আপনি দেখেন পারফেক্ট মাইপি নেন,
দর্শক আপনি দেখতে পাচ্ছেন সুন্দর একটা মহিষী কালার একটা গরু এবং একটু লালচে লালচে ভাব আছে ভাই। এরপর যেটা আছে
এইটা দেবেন আপনি বিরাশি, আশি ভাড়া দিতে হবে ভাই।
এটা বেচা বিক্রি কেমন ভাই? আশির উপরে দেওয়া লাগবে।
হ্যাঁ কিছু হবে না ভাই, কালার মাল তো কালার রেট বেশি ভাই।
এরপরে যে কালো, এটা কেমন ভাই?
এটা দেবেন পঁচাশি হাজার ভাই,
এটা আছে টার্গেট আছে কেমন?
অষ্টাত্তর হাজার দাম করছে ভাই, তাও বিক্রি করতে পারবো না,
পঁচাত্তর দাম কচ্ছে, এটা বাড়লে দিবেন।
তাহলে দেবো ভাই।
লালটা কেমন চাচ্ছেন?
এটা দেবেন আপনি আশি,
এটা বেচা বিক্রি কেমন ভাই?
এটা কম দিলে ভাই দিতে পারবো না। যে লাল মাল তো এই দুইটা মালই দেন, এই তিন মাল লাল সব লাল বেশি।
এরপরে দেখতে পাচ্ছি এটা কেমন চাচ্ছেন?
এটা দেন পঁচাশি হাজার।
পঁচাশি,
হ্যাঁ এটাও তিন মন আপনার তিন মনের প্লাস নিচে আসবে না।
তিন মন পাকা ধরা যায়।
হ্যাঁ একটা আছে দেন,
এটা কেমন কি?
এটা দেন পঁচাশি করে, দুইটা পঁচাশি করে ভাই। হ্যাঁ লাল কালার আপনি মাল কাটা দেখেন না নাকি।
পঁচাশি করে ভাই। এটা কেমন যাচ্ছেন পরেরটা?
এটা দাম চাচ্ছে ভাই সত্তর হাজার টাকা, আটষট্টি হাজার নেবে ভাই।
এটা একটু কম আছে তোমার, আটষট্টি হলে।
হ্যাঁ
এরপরে যেটা আছে
এই দুইটা একসাথে ভাই।
এক জোড়া, এই জোড়াটা কেমন যাচ্ছে?
হ্যাঁ এ জোড়া দেবেন আটষট্টি করে নেবে, কম দিলে দেবো না, একদম আটষট্টি করে।
আটষট্টি করে হলে হবে। এরপরে দেখতে পাচ্ছি এখানে লাল সার একটা আছে
এটা দেবেন পঁচাত্তর হাজার।
পঁচাত্তর। এটা আজকে টার্গেট কেমন কি ভাই?
জি ভাই পঁচাত্তর ভাই, তিয়াত্তরে কম দিতে পারবো না।
তিয়াত্তর কম হবে না না।
জি
এরপর যেটা আছে
এটা দেবেন আপনি সাতষট্টি, পঁয়ষট্টি কম হবে না ভাই।
এটা আজকে টার্গেট কেমন? পঁয়ষট্টি কম হবে না।
জি ভাই
এই জোড়াটা কেমন যাচ্ছে?
এ জোড়া দেবেন আপনি এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ
এটা আজকের কেমন কি টার্গেট নিচ্ছেন?
চল্লিশই ভাড়া দিতে হবে, কথা বলতে হবে ভাই।
চল্লিশের উপরে,
মাল কটা দেখেন সব লাল মাল, একটা মাল সাদা নাই এখানে। এটা পঁচাশি হাজার ভাই।
পঁচাশি।
হ্যাঁ এ বেদিকে আছে
এটা এটা আজকে কেমন হলে দিবেন?
ভাই, এক হাজার টাকায় কম হবে ওই মালটা।
এটা এক হাজার কম হলে দিবেন।
মাল দেখি না নাকি সব বাকার পাকা মাল পারফেক্ট।
একটা
এরপরে কি এটা লাস্ট আজকের প্যাকেজে লাস্ট এটাই। এটা কেমন চাচ্ছে?
হ্যাঁ এটা দেখেন আপনি, এটা দেবেন বিরানব্বই, নব্বই হাজার হলে হবে ভাই।
বিরানব্বই হাজার টাকা। নব্বই হলে দিবেন।
জি ভাই।
এটা দাঁতে কয়টা হয়েছে ভাই?
এ দাঁত দুই দিয়ে তো দাঁতে প্রশ্ন আসে না ভাই, রেডি মাল।
জি জি, যেহেতু একবার এই এই
আপনি মাল দেখেন আগে, কোনো ডিস্টার্ব, দুটি মাথা সব কিছু আপনি গলায় দেখেন বাবা।
ভাই এখন তো এখানে আমাদের কালারফুল কিছু মাল দেখালেন।
হ্যাঁ
আমার কোনো দর্শক যদি চায় যে আজকে আপনার কাছ থেকে ইভারেজ মিলে এই প্যাকেজটা কিনবে, তাদের জন্য আজকের ইভারেজ মিলে কেমন কি দাম দিবেন?
এ পঁচাত্তর।
পঁচাত্তর।
জি ভাই।
কমাই টমাই দিয়েন।
চুয়াত্তর করলে দেবো ভাই।
চুয়াত্তর হলে তারপরে তো কিনলে হাসিল ফ্রি।
জি ভাই। হাসিল ফ্রি, একশো টাকা আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেবো, টাকা মেরে দেবো, আর অ্যাকাউন্টে দুই লক্ষ টাকা বায়না করবে, একদিন ছবি দিকে মিলাই নেবে মাল।
মানে যে কেউ যদি চায় যে টোটালি যে দাম আসুক একটু কিছু টাকা বায়না করলে আপনি দিতে পারবেন।
হ্যাঁ দুই লক্ষ টাকা ভাই, ষোলোটা মাল নেবো, আমি দুই লক্ষ টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্ট, আমি গাড়িতে উঠতেছি, আমার হাট চলতেছে এখন, কথা বললে এক দুই ঘন্টার ভিতর কথা বলে সেট করতে হবে, কারণ তো আমার হাট চলতেছে।
জি জি।
আমি মোবাইল আপনি দিলেন, আরেকজন ফোন দিলো, বায়না করে আসতে হবে আপনাকে।
এবং রাখাল গাড়ির ব্যবস্থা তো আপনিই করে দেবেন।
রাখাল গাড়ি শোনার দায়িত্ব আমাকে, তো আমার বায়না না করলে আমার মাল রাখতে পারবো না ভাই।
অবশ্যই অবশ্যই। আপনার ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন ওয়ান জিরো বিয়াল্লিশ তিরিশ সাতাত্তর, ওই ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে ভাইজান,
নাম্বার তো খোলা থাকে, মানে এই নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে দেখা যেতে পারবে।
অল টাইমে আমি মাল দেখাই দেবো, সমস্যা নেই আপনার।
ধন্যবাদ আপনাকে। আজ চাঁদখালী পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকল অসংখ্য ধন্যবাদ।